নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অন্যরকম recipe. আজকের আমি তৈরি করে দেখাবো ভাত দিয়ে রসগোল্লা। সম্পূর্ণ video টি দেখার অনুরোধ রইল। এখানে বেঁচে যাওয়া ভাত নিয়েছি, ব্লেন্ডারের সাহায্যে আমি ভাতগুলো তৈরি করে নেব। তবে তোমরা ফ্রিজে রাখলে এক ঘন্টার পর ভাতটাকে বের করে রেখে এক ঘন্টা পর ব্লেন্ডারের সাহায্যে তোমরা তৈরি করে নিবে। এবারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। আর এখানে দু টেবিল ঘি ব্যবহার করছি। তোমরা এখানে তেল ব্যবহার করতে পারো। এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করে নেব প্যাচুলারের সাহায্যে। তবে তোমাদের খেয়াল রাখতে হবে চুলার আঁচটা কমিয়ে দিবে, নিচে না পুড়ে যায় এবং কালার যেন না চেঞ্জ হয় সেই দিকে তোমরা খেয়াল রাখবে। এইভাবে বেঁচে যাওয়া ভাতগুলি আমি মণ্ডপে পরিণত করব। তোমরা ময়দা দিয়ে যেভাবে মণ্ডপে পরিণত করো, আমি ভাত দিয়ে মণ্ডপে পরিণত করে নিয়েছি। আর এখানে নামিয়ে নিয়েছি, নেওয়ার পরে ঠান্ডা করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। এবারে আমি চুলার মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। তিন কাপ এখানে আমি জলটা ব্যবহার করছি এখানে শিরাটি বানানোর জন্য। এবারে মাঝারি কাপের দেড় কাপ আমি চিনি ব্যবহার করেছি। এখানে চিনিটা তোমরা তোমাদের খুশি মতো দিও।
এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি এলাচ। এলাচটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। এলাচটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। জলটা ফুটন্ত হওয়ার পরে আমি রসগোল্লাগুলো দেব। তবে এখানে জলটা খুব ভালো করে আমি ফুটন্ত করে নিয়েছি। এখানে ব্যবহার করছি দু টেবিল ঘি। দু টেবিল ঘি ব্যবহার করার পরে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। ঘিটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, মিষ্টিটা খেতে ভীষণ ভালো লাগে। এবারে রসগোল্লাগুলো আমি দিয়ে নাড়াচাড়া করে নেব। রসগোল্লা সমস্ত রসগোল্লাগুলো আমি দিয়ে দিচ্ছি। রসগোল্লাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। একটা প্যাচুলারের সাহায্যে আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। খুব ভালো করে আমি তৈরি করে নিয়েছি। দেখো এখানে এখানে কোনো কালার চেঞ্জ হচ্ছে না, খুব সুন্দর হোয়াইট কালার হয়েছে। মিষ্টিগুলো দেখো কত সুন্দর হয়েছে। আমার তৈরি হয়ে গেছে রসগোল্লা। এতটা সুন্দর হয়েছে দেখে বোঝা যাচ্ছে না। ভাত দিয়ে যে এত সুন্দর মজাদার রসগোল্লা তৈরি করা যায় তা কল্পনা করা যায় না, কারণ আমরা সব সময় ছানা দিয়ে তৈরি করে থাকি। রসগোল্লা মিষ্টি আমরা কখনোই ভাত দিয়ে রসগোল্লা তৈরি করে খাইনি। এবার আমি ভাত দিয়ে রসগোল্লা সেম খেতে তৈরি করেছি। এগুলো খেতে রসগোল্লার মতো লাগবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা রাখছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। সুন্দর সুন্দর recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।